16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ভালুকা উপজেলার জোবাইদা আজিজ ইন্টারন্যাশনাল ইংলিশ মিডিয়াম কওমি মাদ্রাসায় অভিভাবক সম্মেলন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের ময়মনসিংহ প্রতিনিধি দীপজয় সরকার জানান, বিজয় দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হবিরবাড়ি ইউনিয়নের সাবেক মেম্বার নুরুল ইসলাম সাহেব। এ সময় হাফেজ মাওলানা মুফতি শরীফুল ইসলাম এর উপস্থাপনায় ও শফিকুল ইসলাম সুরুজ মাস্টারের সহসভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত বক্তৃতা ও স্বরচিত কবিতা আবৃত্তির উপর প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এ সময় স্কুলের শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী, অভিভাবক ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
Beginning of my speech, please take my cordial love and salam. Today I want to talk about Umar radiallahu ta'ala anhu, you know about subject. Alhamdulillah, I am fine and I am great. What is your name? My name is Yasin, and your name? My name is Rafsan. Where are you from? Basically, I have come from Kasar. Where are you from? Basically, I have come from Mymensingh. What do you do? I am a student of Jubaida Aziz International English Medium Qawmi Madrasa. And what do you do? I am a student of Jubaida Aziz International English Medium.